Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। কিছুদিন আগে আমার মোবাইল খারাপ ছিল, এই কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না। এখন আমার মোবাইল ঠিক হয়ে গিয়েছে। এখন থেকে আমি আপনাদেরকে রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি এসেছিলাম আমার রিলসের ভিডিও শুট করতে এবং আপনাদেরকে আরো সুন্দর সুন্দর দুটি বিখ্যাত এখানকার মন্দির দর্শনে এবং আমি যেই পার্কে ভিডিও বানাই সেই পার্কটি দেখাতে। চলুন বেশি দেরি না করে আগের দিকে যা যাক। আপনারা আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকবেন, তাহলে এই শহরে আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ফ্রেন্ড, আমি যে পার্কে এসেছি সেই পার্কটি দেখুন খুব সুন্দর। এখানে দেখুন খুব সুন্দর ফোয়ারা চলছে, আর এখন তো সন্ধে হয়ে গিয়েছে, তাও দেখুন খুব সুন্দর লাগছে। তাই আমি ভাবলাম আপনাদের সাথে এই সুন্দর দৃশ্য শেয়ার করার জন্য। ফ্রেন্ড, এটা হলো বীরবল সাইনি পার্ক, আর এটি রয়েছে লখনৌতে বাবু স্টেডিয়ামের কাছে। আমার পিছনে একটি ভগবানজি দেখতে পাচ্ছেন, ওটা হলো লক্ষ্মণ ভগবানজি। এখানে এইরকম লক্ষ্মণ ভগবানজি স্ট্যাচু বানানো রয়েছে। ফ্রেন্ড, এইখানেতে দেখুন রাম ভগবানজি স্ট্যাচু বানানো রয়েছে, আর দেখুন এর সামনেই ফোয়ারা চলছে, আর খুব সুন্দর লাগছে। চারিদিকে লাইটের কারুকার্য এখানে খুব সুন্দরভাবে বানানো। সন্ধেবেলাতে এখানে মানুষজন ঘুরতে আসছে, এমনকি এখানে সকালবেলা তো প্রচন্ড ভিড় হয়। এখানে দেখুন পার্কে জগিং এর ব্যবস্থা রয়েছে, তাই এখানে সকাল সন্ধ্যা সবসময় এই পার্কটি খোলা থাকে, আর যে কোনো সময় এসে আপনি পার্কটি পরিদর্শন করতে পারবেন। এই পার্কটিতে কোনো রকম পয়সা লাগে না। আমি এই পার্কতে অনেক ভিডিও শুট করেছি, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে যে আমি নাচের ভিডিও দেই, তো এই পার্কটিতে আমি অনেক নাচের ভিডিও শুট করেছি। ফ্রেন্ড, এই পার্কের সামনে রয়েছে দেখুন কেডি সিং বাবু স্টেডিয়াম, আর এইখানে অনেক রকম শপিং মলও রয়েছে। আমি চারিদিকটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে রাম ভগবানজি, আপনারা সকলে রাম ভগবানজিকে দেখে নিন। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে উত্তরপ্রদেশের দুটি বিখ্যাত মন্দির দর্শনে নিয়ে যাচ্ছি, আর ওইখানেতে খুব সুন্দর জাঁকজমক আকারে পুজো পাঠ হচ্ছে এবং ভান্ডারের আয়োজন হয়েছে। তাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আপনারা আমার ভিডিওর মাধ্যমে যুক্ত থাকুন। উত্তরপ্রদেশের সমস্ত মানুষ রাম ভগবানজিকে মানেন, তাই এখানে প্রত্যেকটা জায়গাতেই হনুমানজির মন্দির রয়েছে এবং রাম ভগবানজিরও মন্দির রয়েছে। তাই আমি আজ আপনাদেরকে প্রথমে রাম ভগবানজির মন্দির দর্শনে নিয়ে যাচ্ছি।
ফ্রেন্ড, এটা হলো উত্তরপ্রদেশের বিখ্যাত একটি রাম ভগবানজির মন্দির। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন ভিডিওটি। ফ্রেন্ড, আমি এখন মন্দিরের সম্মুখে চলে এসেছি। আপনাদেরকে আমি মন্দির দর্শন করাতে নিয়ে যাচ্ছি। আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, মন্দিরের সম্মুখেই বিরাজমান করছেন রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজি। আপনারা সকলে রাম, লক্ষ্মণ এবং সীতা মাতাজিকে দর্শন করে নিন। ফ্রেন্ড, মন্দিরের সামনেই একটি বাবাজির ফটো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এখানকার উত্তরপ্রদেশের বিখ্যাত বাবা দীপ করোড়ি বাবা। আপনারা ওনার সম্বন্ধে অনেক কিছুই জানেন। দেখুন, এখানে ওনার ফটো দেওয়া রয়েছে। দেখুন, হনুমানজির ভক্ত, তাই হনুমানজির পাশে ওনার ছবি আপনারা দেখতে পাবেন। এইখানেতে দেখুন বজরংবলীর মূর্তি বানানো রয়েছে। আপনারা সকলে বজরংবলী ভগবানজিকে দর্শন করে নিন। আর এইখানেতে দেখুন বড় বাবাজির মন্দির বানানো রয়েছে। আপনারা সকলে বড় বাবাজিকে দর্শন করে নিন। ফ্রেন্ড, এইখানেতে দেখুন শিব শঙ্কর ভগবানজির লিঙ্গ রয়েছে। আপনারা সকলে শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। এইখানেতে দেখুন, দেখতেই পারছেন প্রথম পূজ্য দেবতা গণেশ ভগবানজি, কার্তিক ভগবানজি এবং নন্দীজি বিরাজমান করছেন। এখানেতে দেখুন কালীমা, আপনারা কালী মাতাজিকে দর্শন করে নিন। ওনার দেখুন উগ্র রূপ আকারে উনি দাঁড়িয়ে রয়েছেন। ফ্রেন্ড, এই মন্দির উপলক্ষে এখানেতে দেখুন ভান্ডার আয়োজন করেছেন, তাই দেখুন এখানে অসংখ্য মানুষজনের ভিড় রয়েছে। চলুন আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড় এখানে। আর এখানে দেখুন প্রসাদ বিতরণ চলছে। চলুন এখানে কি কি বিতরণ চলছে আমি সামনের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে এখন প্রচন্ড গরম, তাও দেখতে পাচ্ছেন প্রচন্ড বড় লাইন রয়েছে, কারণ হনুমানজির প্রসাদ পাওয়ার জন্য। প্রত্যেক বছরই এখানে জ্যৈষ্ঠ মাসেতে এইরকমই ধুমধাম আকারে প্রত্যেকটা শনিবার এবং মঙ্গলবারেতে এখানে এইরকমই ভান্ডারের আয়োজন হয় এবং সবসময় এখানে এইরকম ভাবেই ভান্ডারের আয়োজন হয়। তাই আমি আপনাদের সাথে সামনের দিকে নিয়ে গিয়ে শেয়ার করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এখানেতে লেখা রয়েছে যে হনুমানজি দুয়ার থেকে কেউ কোনোদিনও খালি হাতে ফেরত যায় না। তাই এখানে সবাইকে বলছেন প্রত্যেকটি মঙ্গলবার মানতে, কারণ আপনার মঙ্গলময় হবে আপনি যদি প্রত্যেকটি মঙ্গলবার মানেন।
ফ্রেন্ড, এখানেতে দেখুন কিছু মানুষ প্রসাদ পেয়ে গিয়েছে, আবারও কিছু মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে। দেখুন এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর এখানে বিতরণ চলছে খিচুড়ি, পুরি, ছোলা, সবজি, এই সমস্ত কিছু এখানে বিতরণ চলছে। দেখুন এখানে হনুমানজির বড় ফটো দেওয়া রয়েছে। আর দেখুন এখানে বিতরণ চলছে। এখানে দেখুন লাইন দাঁড়িয়ে সকলে প্রসাদ নিচ্ছেন। ফ্রেন্ড, আমরাও এখানে এইরকম ভাবে লাইন দিয়ে এখানে প্রসাদ নিলাম, আর প্রসাদ খেয়ে আমাদেরকে খুবই ভালো লাগলো। ফ্রেন্ড, এখন আমি আপনাদেরকে আরেকটি মন্দির দর্শনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এটা হলো উত্তরপ্রদেশের লখনৌর আরেকটি বিখ্যাত একটি মন্দির। এটা হলো পঞ্চমহেশ্বর মন্দির। আমি আপনাদেরকে পঞ্চমহেশ্বর মন্দির দর্শনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এই মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের রানীগঞ্জে। রানীগঞ্জের চওড়াতে একদম বীজখানে। এই মন্দিরটি খোলা থাকে সকাল 6টা থেকে 10টা তক এবং বিকেল 4টা থেকে রাত 10টা তক খোলা থাকে। অতি প্রাচীন মন্দিরের মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম প্রাচীন একটি মন্দির। ফ্রেন্ড, আমার চ্যানেলে আপনারা যেই সমস্ত মন্দির দেখতে পান, এই সমস্ত মন্দিরই উত্তরপ্রদেশের খুবই জাগ্রত মন্দির। আমি আপনাদেরকে অনেক দূর দূর সফর করে এই মন্দিরগুলি দর্শন করাই, আমি নিজে দর্শন করি এবং আপনাদেরকে দর্শন করাই। তো প্লিজ আপনারা সকলে আমার প্রত্যেকটি ভিডিও দেখবেন, যাতে করে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ড, আপনারা সকলে পঞ্চমহেশ্বর মহাদেব মন্দিরটি দর্শন করে নিন। দেখুন খুবই প্রাচীন একটি মন্দির, তাই দেখতেই পাচ্ছেন মন্দিরের কারুকার্য কতটা সুন্দর। আর এখানেতে দেখুন মন্দিরের নিচে বিরাজমান করছেন অসংখ্য ভগবানজি, আর খুব সুন্দর আকারে মন্দিরটি ডিজাইন করা। ফ্রেন্ড, মন্দিরটি একদম রাস্তায় সাইডেই রয়েছে। আর দেখুন মন্দিরের উপরিভাগে ভগবানজি দেখতে পাচ্ছেন এবং মন্দিরের নিচেতেও অসংখ্য ভগবানজি রয়েছে। এইখানেতে দেখুন বিরাজমান করছেন শিবশঙ্কর ভগবানজি শিবলিঙ্গ। আপনারা সকলে শিবশঙ্কর ভগবানজিকে দর্শন করে নিন। আর এইখানেতে দেখুন বিরাজমান করছেন হনুমানজি। চলুন আপনারা আরো দেখতে থাকুন। এইখানেতে দেখুন বড় বাবাজির মন্দির রয়েছে, আপনারা সকলে বড় বাবাজিকে দর্শন করে নিন।
ফ্রেন্ড, এইখানেতে দেখুন লক্ষ্মী মাতাজি নারায়ণ ভগবানজির পা দাবিয়ে দিচ্ছেন। আর এরই নিচে দেখুন মাতাজি, আপনারা সকলে মাতাজিকে দর্শন করে নিন। এইখানেতে দেখুন হনুমানজি, আর দেখুন হনুমানজির উপরে রাম লক্ষ্মণ সীতা মাতাজি এবং ওনাদের পদতলে রয়েছেন হনুমানজি। আপনারা সকলে দেখতে থাকুন। এইখানেতে হনুমানজিকে প্রত্যেক মঙ্গলবারেতে এইরকম ভাবে গেরুয়া রঙের সিঁদুর পরানো হয়। এইখানেতে দেখুন বিরাজমান করছেন কালী মাতাজি। আপনারা সকলে কালী মাতাজিকে দর্শন করে নিন। ফ্রেন্ড, এইখানেতে দেখুন সিংহের উপরে শুয়ে রয়েছেন শিবশঙ্কর ভগবানজি আর কমলের উপরে বসে রয়েছেন মাতাজি। আমি মন্দিরটিকে আরেকবার দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করে নিন। ফ্রেন্ড, এই মন্দিরের সামনেই আরেকটি মন্দির রয়েছে, আমি আপনাদেরকে এখন সেই মন্দিরে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড, এইখানেতে দেখুন বিরাজমান করছেন শিব পার্বতীজি, আর খুব সুন্দরভাবে শৃঙ্গার করানো রয়েছে আর বস্ত্র পরানো রয়েছে, খুব সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো রয়েছে। আপনারা সকলে শিব এবং পার্বতীজিকে দর্শন করে নিন। ফ্রেন্ড, আপনারা যদি উত্তরপ্রদেশের এইরকমই সুন্দর সুন্দর মন্দির, ঐতিহাসিক প্লেস এবং আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে লিখে দিবেন হর হর মহাদেব।